রাজ্য সরকারের গ্রুপ সি এবং গ্রুপ ডির কিন্তু বিজ্ঞপ্তি কিন্তু ওয়েবসাইটে কিন্তু দিয়ে দিয়েছে। টোটালটাই কিন্তু আজকে আমরা আলোচনা করব। নন টিচিং নিয়োগ 2025 লাইব্রেরিয়ান পরীক্ষা দিতে গেলে তোমার কি কি লাগবে এটা কিন্তু ভালো করে কিন্তু তোমাকে জানতে হবে। Hi friends, welcome to SGSCC এবং তোমাদের সবার প্রিয় বাপি স্যার। এবং তোমরা জানো যে রাজ্য সরকারের গ্রুপ সি এবং গ্রুপ ডির কিন্তু বিজ্ঞপ্তি কিন্তু ওয়েবসাইটে কিন্তু দিয়ে দিয়েছে। যারা দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান করছিলে যে কবে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ বের হবে, তাদের জন্য কিন্তু খুবই সুখবর। অবশ্যই ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখবে। পরীক্ষায় কত নম্বরের পরীক্ষা থাকবে এবং কত এজ লাগবে টোটালটাই কিন্তু আজকে আমরা আলোচনা করব। এবং অবশ্যই তোমরা সরাসরি বোর্ডে দিকে নজর রাখো, ইম্পর্টেন্ট কিন্তু আজকের ক্লাসটা, মানে কি আজকে আমাদের নোটিশটা। তাহলে কি রয়েছে, পশ্চিমবঙ্গ সরকারি পরিষেবা কমিশন WBSSC non teaching নিয়োগ 2025, যেখানে কি কি নিয়োগ করছে তোমরা দেখতেই পাচ্ছ। লাইব্রেরিয়ান করছে, ক্লার্ক গ্রুপ সি করছে এবং গ্রুপ ডি, এই তিনটেতে কিন্তু রাজ্য সরকার কিন্তু নিয়োগ করছে। অবশ্যই যারা এই গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য অপেক্ষা করছিলে তাদের জন্য কিন্তু সুখবর। তাহলে চলো পরীক্ষায় কি কি থাকবে না থাকবে সেটাও কিন্তু আমাদের ভালো করে জানতে হবে, এবং এজ কত থাকবে এবং সেটাও কিন্তু ভালো করে জানতে হবে, পরীক্ষায় নাম্বার কত থাকবে সেটাও কিন্তু আমাকে ভালো করে জানতে হবে বাবু। চলো কি আছে তোমরা এখানে দেখতেই পাচ্ছ, কি দেখতে পাচ্ছ? দেখো প্রথমেই কিন্তু আমি নিয়ে চলে এসেছি কি, প্রথমেই নিয়ে চলে এসেছি কি লাইব্রেরিয়ান, তাই তো? এবং গ্রুপ সি গ্রুপ ডি এখানেও রয়েছে। এবং লাইব্রেরিয়ান পরীক্ষা দিতে গেলে তোমার কি কি লাগবে এটা কিন্তু ভালো করে কিন্তু তোমাকে জানতে হবে। যেখানে তোমার যোগ্যতা কি বলেছে, যোগ্যতা বলেছে কিন্তু গ্র্যাজুয়েশন পাস, মানে তোমাকে কিন্তু কলেজ কিন্তু পুরো কমপ্লিট তোমাকে থাকতে হবে। এবং নির্বাচন প্রক্রিয়া মানে কি, মানে পরীক্ষায় কিরকম পদ্ধতিতে হবে সেটা কিন্তু টোটালটা কিন্তু এখানে বলে দিয়েছে। তুমি যা লিখিত পরীক্ষা কিন্তু থাকবে, কিন্তু 75 নম্বরে কিন্তু লিখিত পরীক্ষা থাকবে। এবং এর এজ লিমিটেড হলো 20 থেকে 40 বছর বয়স পর্যন্ত যদি তুমি থাকো তাহলে অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ তুমি করতে পারবে। এবং এসসি এসটি ওবিসিদের জন্য কিন্তু ছাড় রয়েছে, যেরকম অন্যান্য রাজ্য সরকার পরীক্ষায় যেরকম ছাড় থাকে সেরকম কিন্তু ছাড়। তোমার যদি 20 বছর বয়স থাকে এবং 40 বছর বয়স পর্যন্ত কিন্তু তুমি এই ফর্মটা কিন্তু তুমি ছাড়তে পারবে। যেখানে তোমার লিখিত পরীক্ষা 50 নম্বরের এবং পেশাগত যোগ্যতা তোমার 10 নম্বর থাকতে হবে এবং অভিজ্ঞতা 5 নম্বর থাকতে হবে এবং সাক্ষাৎকার মানে ইন্টারভিউ 10 থাকবে এবং টোটাল নাম্বার হলো 100 নম্বরের কিন্তু পরীক্ষা হবে। এই যে লাইব্রেরিয়ান যে পদটা রয়েছে এই পদটা কিন্তু যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে তারা অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারবে, যেখানে তোমাদের মোট 100 নম্বরের কিন্তু পরীক্ষা।
যারা লাইব্রেরিয়ানের জন্য ফর্ম ফিল আপ করবে অবশ্যই এখন থেকে কিন্তু পড়াশোনা শুরু করে দাও। এবং SGSCC অনলাইন প্ল্যাটফর্মেও কিন্তু খুব শীঘ্রই আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি কিন্তু অনলাইন ব্যাচ কিন্তু শুরু হবে, অবশ্যই তোমরা কিন্তু সেই অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো। চলো তারপরে কি আছে, তারপরে দেখতে পাচ্ছ ক্লার্ক গ্রুপ সি, গ্রুপ সি নিয়োগটাও কিন্তু তোমাকে ভালো করে জানতে হবে, যেটা হলো মধ্যমান, মানে কি, মানে মাধ্যমিক পাস এটা হবে, এবং 10 ক্লাস পাস হলেই কিন্তু তুমি এইটা কিন্তু তুমি ফিল আপ করতে পারবে। তুমি যদি মাধ্যমিক পাস যদি থাকো তাহলে বাবু এই ফর্মটা কিন্তু ফিল আপ করতে পারবে। এবং এটার বয়স হলো তোমার হলো 18 থেকে 40 বছর, 18 থেকে 40 বছর পর্যন্ত তুমি কিন্তু এই ফর্মটা কিন্তু তুমি ছাড়তে পারবে এবং এসসি এসটিদের জন্য যেরকম ছাড় থাকে সেরকম তুমি কিন্তু ছাড় পাবে। এবং লিখিত পরীক্ষা থাকবে কিন্তু 60 নম্বরের থাকবে এবং শিক্ষাগত যোগ্যতা স্কোর 10 নম্বর তোমার থাকতে হবে এবং অভিজ্ঞতা তুমি দেখতে পাচ্ছ 5 নম্বর তুমি পাবে। এবং কম্পিউটার পরীক্ষা কিন্তু আছে, কম্পিউটার পরীক্ষার জন্য 15 নম্বর এবং সাক্ষাৎকারের জন্য কিন্তু 10 নম্বর, আর হলো মোট নাম্বার কিন্তু 100 নম্বর। মানে লাইব্রেরিয়ান এবং ক্লার্ক সি এইটা কিন্তু তোমাদের কিন্তু টোটাল 100 নম্বরে কিন্তু পরীক্ষা আছে। এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট কত কত নম্বরে কি থাকবে না থাকবে টোটালটা কিন্তু আমি এখানে লিখে দিয়েছি, সেই রকম ভাবে কিন্তু তোমাকে বাবু প্রস্তুত হতে হবে যদি তুমি গ্রুপ সি, গ্রুপ ডি এবং লাইব্রেরিয়ান যদি পরীক্ষা দাও। তাহলে এবার চলে আসি আমরা, গ্রুপ সি হয়ে গেল, গ্রুপ ডি। এবার গ্রুপ ডিটাও আমাকে ভালো করে জানতে হবে। তোমাকে কিন্তু গ্রুপ ডির জন্য তোমার কিন্তু শিক্ষাগত যোগ্যতা রয়েছে 8 পাস, 8 পাস থাকলেই কিন্তু তুমি এই ফর্ম কিন্তু তুমি ছাড়তে পারবে বাবু। এবং লিখিত পরীক্ষা কত নম্বরে? 40 নম্বরের লিখিত পরীক্ষা এবং অভিজ্ঞতা কিন্তু 5 নম্বর। আর কি আছে, সাক্ষাৎকার মানে ইন্টারভিউ কিন্তু 5 নম্বর রয়েছে, টোটাল কিন্তু রয়েছে 50 নম্বরে। তাহলে লাইব্রেরিয়ান এবং ক্লার্ক সি থাকবে 100 নম্বরের পরীক্ষা, আর হলো তোমার হলো গ্রুপ ডি থাকবে কিন্তু 50 নম্বরের পরীক্ষা। এটাও কিন্তু বাবু 18 থেকে 40 বছর হলে তুমি কিন্তু ফর্মটা কিন্তু ফিল আপ করতে পারবে। তাহলে আর দেরি কিসের, ফর্ম ফিল আপের ডেট কিন্তু খুব শীঘ্রই কিন্তু চলে আসবে। ফর্মটা ফিল আপ করে তোমরা অবশ্যই এই ফর্মের জন্য কিন্তু নিজেকে প্রস্তুত করো। এবং SGSCC তোমাদের কথা চিন্তা করে গ্রুপ সি এবং গ্রুপ ডির ব্যাচ কিন্তু খুব শীঘ্রই আমাদের অনলাইনে কিন্তু SGSCC অ্যাপে কিন্তু ক্লাস শুরু হবে। টিল then tata, খুব ভালো থাকো এবং সামনে যে ফর্মগুলো বেরাচ্ছে এগুলোর জন্য নিজেকে প্রস্তুত করো এবং লড়াই শুরু করো। চলো।